বলে যাবো, আর তোমরা কিন্তু সেই অনুযায়ী কিন্তু মনে রাখবে, না হলে কিন্তু ভুলে যাবে। তাহলে প্রথমে আসছি সার্ক বা কড়ি। সার্ক বা কড়ি, দেখো সার্ক বা কড়ি ভূমিরূপটা কিরকম হয় জানো? ধরো এটা একটা পর্বত, এই পর্বতের ওপর দিয়ে ধরো একটা হিমবাহ প্রবাহিত হচ্ছে। যখন হিমবাহটা প্রবাহিত হবে তখন এইখানটায় চাপ দেবে, এবং এইখানটায় চাপ দেওয়ার ফলে পর্বত এই জায়গাটা এইরকম হয়ে যাবে। দেখো ডেক চেয়ার, হাতলবিহীন ডেক চেয়ারের মতো দেখতে একটা ভূমিরূপে তৈরি হবে, সেইটাকেই বলা হচ্ছে সার্ক বা কড়ি। তার মানে কি হলো, এই চাপ দিয়ে বসিয়ে দিল, এটাই হচ্ছে সার্ক বা কড়ি। বোঝা গেছে? এবারে সার্ক বা কড়িতে যখন জল জমে যাবে, যখনই জল জমে যাবে তখন এর নাম হয়ে যাবে কড়ি হ্রদ। সেম যদি এই দিক দিয়েও একটা হিমবাহ যদি বয়ে যায় তাহলে এইখানটাও কিন্তু ডাউন হয়ে যাবে। তাহলে এই দিকেও কি তৈরি হয়ে গেল? সার্ক বা কড়ি। এবং সার্ক বা কড়ি যখন দুদিকে তৈরি হলো, এই মাঝখানটা উঁচু হয়ে রয়ে গেল, এটাকে বলা হচ্ছে এরিটি। এরকম যখন অনেকগুলো এরিটি তৈরি হয়ে যাবে, ধরো এরকম একটা এরিটি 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 যখন তৈরি হয়ে যাবে, ওকে দেখতে অনেকটা পর্বতের মতো লাগবে, পর্বতের চূড়ার মতো লাগবে, যেটাকে বলা হয় পিরামিড চূড়া। তাহলে পিরামিড চূড়া। তাহলে প্রথমে এলাম সার্ক। সার্ক কাকে বলে না, পর্বত দিয়ে যখন একটা হিমবাহ বয়ে যাচ্ছে, তার চাপের ফলে যদি এটা শিলাটা কোমল থাকে তাহলে বসে গিয়ে হাতলবিহীন ডেক চেয়ারের মতো ভূমিরূপের সৃষ্টি করছে, তাকে বলা হচ্ছে সার্ক বা কড়ি। সার্ক বা কড়িতে যখন জল জমে যাচ্ছে তাকে বলা হচ্ছে কড়ি হ্রদ। সার্ক বা কড়ি যখন উল্টো পার্শ্বে সৃষ্টি হচ্ছে তখন মাঝখানটা উঁচু হয়ে থাকছে, এটাকে বলা হচ্ছে এরিটি বা অ্যারেট। এবং এইরকম যখন একাধিক এরিটি তৈরি হচ্ছে তখন দেখতে অনেকটা পিরামিডের মতো হচ্ছে, যাকে বলা হচ্ছে পিরামিড চূড়া। একটা পিরামিড চূড়ার উদাহরণ হচ্ছে আমাদের দেশের নীলকণ্ঠ। নীলকণ্ঠ একটি পিরামিড চূড়ার উদাহরণ। আর এই পিরামিড চূড়া সবচেয়ে বেশি দেখা যায়, সবচেয়ে বেশি যেখানে দেখা যায় সেটার জন্য সেই জায়গাটা হচ্ছে সুইজারল্যান্ড। সবচেয়ে বেশি দেখা যায় সুইজারল্যান্ড। সেই সুইজারল্যান্ডে এর নাম হচ্ছে হর্ন, ইংলিশ নামও হর্ন। যত রকমের হর্ন আছে সেগুলো সবই পিরামিড চূড়া। যেমন ম্যাটার হর্ন একটা বিখ্যাত পিরামিড চূড়ার উদাহরণ। আমাদের কাছে বদ্রীনাথের কাছে আছে নীলকণ্ঠ, এগুলো সব পিরামিড চূড়া। তাহলে আর একবার বলে দিচ্ছি, এটা হলো সার্ক, এটা হলো কড়ি হ্রদ, দুদিকে সার্ক, মাঝখানে উঁচুটা হয়ে গেল, অনেকগুলো এরিটি হলে মাঝখানটা চূড়ার মতো হলো পিরামিড চূড়া। এবারে আসছি ঝুলন্ত উপত্যকা। আচ্ছা, ঝুলন্ত উপত্যকার আগে একবার বলে দিই, ইউ আকৃতির উপত্যকাটা বলে দিই, হিমদ্রোণী। হিমদ্রোণী জিনিসটা কি একবার বলে দিই, দেখে নাও। হিমবাহটা বয়ে যাচ্ছে, আমি একটা
তো।